দিয়াবাড়ি ঘাট থেকে কাউন্দিয়া যাচ্ছি। মিরপুর মাজার দিয়াবাড়ি ঘাট থেকে কাউন্দিয়া ঘাটে যাচ্ছি। এটি সাভার কাউন্দিয়া ঘাট। অবশেষে চলে এলাম সাভার কাউন্দিয়া ঘাট। এটি কাউন্দিয়া ঘাটের সিঁড়ি। আমি এখন সাভার কাউন্দিয়া ঘাটের থেকে, এটা হলো কাউন্দিয়া বাজার, সাভার, ঢাকা। অবশেষে বাজারে চলে আসলাম। কাউন্দিয়া, সাভার, ঢাকা, পুরা রাজধানী। দেখেছেন, এটা কাউন্দিয়া বাজার। বড় বড় মাছ পাওয়া যায়। এখানে এই যানবাহনই চলে, অন্য যানবাহন চলে না, শুধু অটো। কাউন্দিয়া, ঢাকা, সাভার। আল্লাহ হাফেজ।